এই মাসের মাসিকের পর থেকে নেক্সট মাসের মাসিক আসার আগে পর্যন্ত আপনি আপনার মধ্যে গর্ভধারণের যে লক্ষণগুলো দেখতে পাবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যারা অনেক দিন ধরে গর্ভধারণের জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে গেছেন। তারা খুব নিখুঁতভাবে বেশ কিছু পয়েন্ট তাদের মধ্যে ফলো করছেন কিন্তু বুঝিয়ে উঠতে পারছেন না। তাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন, আর অবশ্যই ভিডিওটি যারা নতুন কনসেপ্ট করার জন্য ট্রাই করছে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সাথে আমার যেটা আলোচনা করা বিশেষ জরুরি সেটি হলো, এই যে মাসিক হয়ে গেল আপনার এই মাসে, এবার পরবর্তী মাসিক আসা পর্যন্ত নিশ্চয়ই আপনার মাসিক সার্কেল তিরিশ দিনের বা তারও কম। আমি সংক্ষেপে বলি যে তিরিশ দিনেই যাদের কথা বা যা তিরিশ দিনেই যাদের সার্কেলটা, তাদের নিয়ে আমি মূলত এখন আলোচনাটা করছি। এবার আমাদেরকে প্রথম যেটা জানতে হবে, নেক্সট মাসের মাসিকটা যাতে আপনার বন্ধ হয় তার জন্য আমাদেরকে কোন দিকে ধ্যান দিতে হবে? অবশ্যই Ovulation এর সময়টা, সেই সময় পার্টনারের সাথে সঠিক সময় মিলিত হতে হবে। এবার সঠিক সময় বলতেও মাসে আমাদের এক থেকে দুদিন হাতে আমাদের সময় থাকে। অনেকে বুঝে উঠতে পারেন না এই সময় আমাদের মধ্যে কি কি সিমটম দেখা দেয় বা আমাদের শরীর কি কিভাবে ইঙ্গিত দেয় আমাদেরকে যে আমাদের Ovulation হতে চলেছে। এবার তাদেরকে বেশ কিছু পয়েন্ট নিয়ে আমি এখন বলবো, তারা মনোযোগ সহকারে এই পয়েন্টগুলো শুনবেন। হ্যাঁ, আমি অনেক ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছি, কিন্তু অনেক নতুন ভিউয়ার্স আছেন যারা আমার পুরনো ভিডিওগুলো না দেখে নতুন ভিডিওতে এসেই কমেন্ট করছেন, তো তাদেরকে এই দুটো পার্ট নিয়েই আজকে আমি আলোচনা করব, তারা অনেকটাই উপকৃত হবে। প্রথমে আমি আলোচনা করব Ovulation নিয়ে। Ovulation এ ওই প্রথমে আমাদেরকে সেই সময়টা ভাগ করে নিতে হবে। আমাদের সার্কেল আমি বললাম তিরিশ দিনের প্রথম দশ দিন, শেষের দশ দিন বাদ দিতে হবে, কারণ এই যে কুড়ি দিনের কথা বললাম এমনটা কোনো সময়ে আমাদের Ovulation হওয়ার কথা না। মাঝের যেই দশ দিন সেই সময়টাই আমাদের Ovulation হওয়ার কিন্তু ডেট। এবার দশ থেকে চোদ্দতম দিন, কারো ওই বারো থেকে ষোলোতম দিনের মধ্যে হয়ে থাকে। এবার দশ থেকে চোদ্দতম দিনের মধ্যে আপনি আপনার মধ্যে কি কি সিমটম দেখতে পাবেন বা আপনার শরীর কি কিভাবে আপনাকে ইঙ্গিত দিতে পারে যে আপনার Ovulation হতে চলেছে, হয়ে গেছে সেটা বলিনি, হতে চলেছে। আপনি একটা স্রাব দেখতে পাবেন, সেটা ডিমের সাদা অংশের মতন, এতে কিন্তু কোনো গন্ধ থাকবে না বা আঠালো আঠালো যে ভীষণ একটা ভাব থাকবে সেটা না, সেটার বর্ণটা থাকবে একদমই সাদা অংশ মতন। এবার অনেকে বলেন আমার হোয়াইট ডিসচার্জ একদমই যায় না, আমি তাহলে কি করে বুঝবো? হয়তো আপনি নোটিস করে দেখলে দেখতে পাবেন আপনার মাসের অন্য সময় যেমন শরীরে একটা টেম্পারেচার থাকে, তার থেকে এই দু তিন দিন একটু মনে হচ্ছে না আপনার গায়ে জ্বর জ্বর একটা ভাব হচ্ছে। ডিজিটাল থার্মোমিটার দিয়ে যদি আপনি চেক করেন প্রতিদিন সকালে ওই দশ থেকে ষোলোতম দিনের মধ্যে, তাহলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন। তাছাড়াও অনেকেই এটা নোটিস করেন যে পেটে হালকা একটা ক্র্যাম্পিং হচ্ছে। এই ব্যথাটা ঠিক কেমন? পেটের ডান পাশে এবং বাঁ পাশে ব্যথা হচ্ছে, কিন্তু ওই যে পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় এই ব্যথাটা কিন্তু তেমনটা নয়।
এটা দেখিয়েও অনেকে গুলিয়ে ফেলেন যে আমার এই পেটে ব্যথাটা হয়তো আমার এবার পিরিয়ড শুরু হয়ে যাবে, কিন্তু এই মাসের মাঝামাঝি সময় তো আপনার পিরিয়ড হতে পারে না যদি আপনার পিরিয়ড নিয়মিত হয়ে থাকে এক্ষেত্রে। এবার আরও একটি পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবার আমি আপনাদেরকে এই যে পয়েন্টগুলো Ovulation বললাম সেটা থেকে বোঝা সম্ভবই না। আপনি ভাবছেন যে আমার মধ্যে এই একটা সিমটমও দিদিভাই দেখা যায় না, তাহলে আমি কি করব? তাদেরকে একটা খুব সহজ কথা বলি, Ovulation কিট ইউজ করতে পারেন। Ovulation কিটটা আপনি প্রেগা নিউজের যে কিট রয়েছে, যদি আপনি আগে টেস্ট করে থাকেন তাহলে ওই মর্নিংয়ের যেই ফার্স্ট ইউরিনটা থাকবে সেটার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি সেই সেম পদ্ধতিতেই যদি টেস্ট করেন, যদি দুটো দাগ আসে বা একটা দাগ গাঢ় একটা দাগ হালকা এসছে, তাহলে আপনার Ovulation খুবই কাছে। আর যদি দুটো দাগই চলে আসে সেই দিনই আপনার Ovulation হয়েছে, এই সময় আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হতে পারেন। আরও ডিটেলসে যদি জানতে চান যে Ovulation কোন সময় হচ্ছে বা আরও বেশ কিছু সিমটম নিয়ে আমি আলোচনা করেছি, তারই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখলে আপনি অনেকটাই উপকৃত হবেন। তাহলে আমরা এবার পরের আলোচনার দিকে যাই। এবার বলবো আর্লি pregnancy র লক্ষণ। এটা কত থেকে কততম দিনের মধ্যে দেখতে পাবেন? যদি আপনি Ovulation এর সময় মিলিত হয়ে থাকেন তাহলে আঠারো থেকে পঁচিশতম বা ছাব্বিশতম দিনের মধ্যে এই যে সিমটমগুলো নিয়ে আমি এখন আলোচনা করব সেগুলো আপনি দেখতে পাবেন। এবার সিমটমগুলো কি সেগুলো আপনাদেরকে বলি। সেটা হলো ডিসচার্জ। প্রথমে সর্বপ্রথম ডিসচার্জ নিয়ে বলি। Ovulation এর সময় আমি বলেছি যে ডিমের কুসুমের সাদা অংশের মতন একটা ডিসচার্জ আমি আমার মধ্যে দেখতে পেয়েছি বা আপনি আপনার মধ্যে দেখতে পেয়েছেন, কিন্তু যখন আপনি কনসিভ করবেন তখন কি ওই একই রকম ভাবেই ডিসচার্জ দেখতে পাবেন? তো তাদেরকে একটাই কথা বলছি, একদমই না। সেটা হবে একদম হালকা জলের মতন, এতে কোনো বর্ণ, রং, গন্ধ কোনোটাই থাকবে না। এবার অনেকে বলেন যে আমার কিন্তু এটা পিরিয়ডের আগে কিন্তু কখনোই দেখতে পাইনি, কিন্তু এই মাসে আমি আমার মধ্যে এই সিমটমটা দেখতে পাচ্ছি, তাহলে কি আমি গর্ভধারণ করতে চলেছি নাকি আমি এখনই টেস্ট করবো? তো তাদেরকে আমি একটাই কথা বলি যে এইসব সিমটমগুলো দেখার পর আগে আপনার পিরিয়ডটা মিস হোক, তার এক সপ্তাহ বাদে আপনি টেস্ট করবেন, যাতে আপনি সঠিক রেজাল্ট পাবেন। তাছাড়াও অনেকে বলে থাকে আমার হঠাৎ করে ভীষণ গ্যাসের সমস্যা হচ্ছে বা অ্যাসিডিটি হচ্ছে, যেটা আমার অন্য কোনো মাসে হয়নি, বা মুখের র্যাশের সমস্যা হচ্ছে, হঠাৎ হঠাৎ পিম্পল বেরোচ্ছে, এবার এটা কিন্তু বেড়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এটা কি pregnancy র লক্ষণ? হ্যাঁ, হতে পারে এটা pregnancy র আরো একটি সিমটম। আরেকটা অন্য একটা কথা যেটা না বললেই নয়, সেটা হলো স্তনের পরিবর্তনটা। আগে যেমন আমরা ভারী ভারী ফিল করতাম সেটা তো রয়েছেই, কিন্তু এখন টাচ পেলেই বা কোনো একটা টাইট পোশাক পরলেই কিন্তু একটা ব্যথা আমরা অনুভব করছি। তো তাদেরকে বলবো একটুখানি একটু টাইট পোশাকগুলো একটু অ্যাভয়েড করুন। দেখুন না, যদি এই মাসে আপনার পিরিয়ডটা মিস হয়ে যায়, যদি আপনি গর্ভধারণ করতে পারেন তাহলে খুবই আপনার জন্য তো খুবই একটা সুখবরের একটা ব্যাপার। এবার আরও একটি সিমটম নিয়ে বলবো যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি, সেটা হলো আপনি কি এই যে চোদ্দতম থেকে বা আঠারোতম থেকে পঁচিশতম দিনের মধ্যে হালকা কোনো ব্লিডিং দেখেছেন?
বা হালকা কোনো ক্র্যাম্পিং এর সাথে হালকা এক বা দুদিন কোনো ব্লিডিং গেছে, যেটা আপনি হয়তো ভেবেছেন আমার বাইশতম দিনেই হয়তো মাসিক শুরু হয়ে গেছে, কিন্তু এক থেকে দুদিন ব্লিডিংটা যাওয়ার পর সেটা কিন্তু আপনি দেখেননি। যদি আপনার মধ্যে এই সিমটমটা দেখে থাকেন, সেটি কিন্তু গর্ভধারণে আরও একটি পয়েন্ট, যেটি আপনি পিরিয়ড মিস হওয়ার আগেই কিন্তু আপনি আপনার মধ্যে এটা দেখতে পারেন। এবার আপনাদেরকে আরও যে কথাটা নিয়ে বলবো সেটা হলো লুজ মোশন। আপনার এর আগে কখনো হয়নি, কিন্তু এইবার আপনি দেখছেন আপনার মধ্যে লুজ মোশন হয়েছে, সেটা কোনো মেডিসিন ছাড়াই কিন্তু সেরে উঠেছে। এবার তাদেরকে বলবো যারা pregnancy প্ল্যান করছেন একটু এই সময় একটু হালকা খাবার খাবেন, বাইরের জাঙ্ক ফুডগুলো একটু এড়িয়ে চলবেন। বা মাথা ব্যথা, অনেকে বলে থাকেন যে আমার তো এরকম মাথা ব্যথা কোনোদিনও হয়নি, তো এই মাসে আমি দেখলাম যে বাইশ থেকে পঁচিশতম দিনের মধ্যে আমার ভীষণ মাথা ব্যথা হচ্ছিল, বা আমার এখনো যে দিদিভাই হয়তো আমার ভিডিও দেখছে তার হয়তো এখনো পিরিয়ডটা মিসই হয়নি, কিন্তু সে এখন ভাবছে যে আমার হ্যাঁ এখনো হয়তো মাথা ব্যথাটা হচ্ছে, এর জন্য কি মেডিসিন খাবো বা প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড এটা খাওয়াই যেতে পারে, কিন্তু খেয়েও দেখলেন যে ব্যথাটা কমছে না, তাতে করে একটু রেস্ট নিন আর আপনারা ওয়েট করুন যে আপনারা যদি এই মাসেও পিরিয়ডটা মিস হয়ে যান তারপরেই টেস্ট করবেন। আশা করি এই যে পয়েন্টগুলো আপনাদের সাথে আলোচনা করলাম, Ovulation থেকে নেক্সট মাসে পিরিয়ড আসার আগে পর্যন্ত আপনি আপনার মধ্যে যে লক্ষণগুলো দেখতে পেলে বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করতে চলেছেন। এই ভিডিও আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর আমার Facebook page talk to health সেটাও আপনাদেরকে ফলো করে রাখতে হবে, কারণ আমি আপনাদেরকে কথা বলবো বা আপনার প্রশ্নের উত্তর দেবো কিন্তু কমেন্টের মাধ্যমে। আর যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান মেসেঞ্জারের মাধ্যমেই আমি আপনাদের সাথে সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করব। আশা করছি আজকে আপনাদেরকে অনেক ভালোভাবে বোঝাতে পারলাম।